বন্ধুরা, আপনারাও কি WhatsApp থেকে ভিডিও কল করতে পারছেন না? যখন আপনি হোয়াটসঅ্যাপে কাউকে ভিডিও কল করতে যাচ্ছেন তখন এই ধরনের একটি পপ আপ নোটিফিকেশন শো হচ্ছে। তাহলে আজকের ভিডিওটি দেখুন। এই ধরনের পপ আপ নোটিফিকেশন শো হলে না আপনি কাউকে ভিডিও কল করতে পারবেন, না আপনি কাউকে অডিও কল করতে পারবেন, না কেউ যদি আপনাকে কোনো ধরনের ভিডিও বা অডিও কল করে তা রিসিভ করতে পারবেন। তো তার জন্য কিন্তু আপনাদের এখানে হোয়াটসঅ্যাপে একটি সেটিংস করতে হবে, তারপরেই কিন্তু আপনি আপনার WhatsApp থেকে কাউকে ভিডিও কল করতে পারবেন। কিভাবে করবেন তা আগে ভিডিওতে দেখাবো, তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভালো লাগলে লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন এবার দেখে নিই। তো এখন বন্ধুরা, হোয়াটসঅ্যাপের এই ধরনের সমস্যা সমাধানের জন্য আপনাকে সবার প্রথমে WhatsApp থেকে ব্যাক করতে হবে। এখন আমাদের হোয়াটসঅ্যাপের কিছু পারমিশনকে অন করতে হবে, তারপরে কিন্তু আমরা WhatsApp থেকে কাউকে ভিডিও কল বা অডিও কল করতে পারবো। তো এর জন্য আপনারা হোয়াটসঅ্যাপের উপর আঙুল দিয়ে এভাবে চেপে রাখবেন। চেপে রাখার পর সবার উপর একটি I button দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আই বাটনটি। তো এই ধরনের I button থাকবে, তার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন এখান থেকে আপনারা পারমিশনসের উপর ক্লিক করবেন। তো পারমিশনসের উপরে ক্লিক করার পর এখন দেখুন অ্যালাউডের নিচে এখানে এই পারমিশনগুলো অ্যালাউ করা রয়েছে, কিন্তু নিচে এখানে নট অ্যালাউডের নিচে অনেকগুলো রয়েছে যেগুলো আমরা পারমিশন অন করিনি, যার জন্য আমরা WhatsApp থেকে কাউকে ভিডিও কল করতে পারছি না। তো এর জন্য আমাদের এক এক করে এগুলোকে অ্যালাউ করতে হবে। তো তার জন্য এখানে ক্লিক করে এখন এখান থেকে অ্যালাউ করে দেবেন। তারপর এইভাবে এখানে ক্যামেরার উপরে ক্লিক করে এখানে এখান থেকে অ্যালাউ করে দেবেন। এইভাবে আপনি মাইক্রোফোনকেও অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর এখন এখান থেকে ক্লিক করে এখানে অ্যালাউ করে দেবেন। তো অ্যালাউ করে বন্ধুরা এখন এখান থেকে ব্যাক করে যখন হোয়াটসঅ্যাপকে অন করবেন তার সাথে সাথে দেখবেন এখানে আপনাদের ভিডিও কল চলে যাবে। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনি WhatsApp থেকে কাউকে ভিডিও কল করতে পারবেন যদি আপনাদের ফোনে এই ধরনের সমস্যা আসে। আশা করি আজকের এই ভিডিওটি দেখে আপনিও আপনার হোয়াটসঅ্যাপের এই সমস্যার সমাধান করতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।